ভাই আপনি তো পুরো ভাইরাল, আপনি যে জুলুঙ্গি পারতাছেন বাবা রে বাবা,
একেবারে পুরো রিয়েল সাপড়ি সাপড়ি লাগে ওরে, মানে ইন্ডিয়ার ভিতরে সাপড়ি পোলা বানাচ্ছে না, সেম এরকম লাগে তো ওরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর ভিডিও করতে আসতেছি, অনেক দিন না সরি, ভিডিও তো এমনি পেজে রানিং থাকে। কিরে তারা নয়ন তারা, যা বাইরে যা।
ভাই তো আজকে হলো ফ্রাইডে, আর আজকে আমরা একটু বের হইতাছি। যেহেতু ব্লগ করা হয় না, ভাবলাম একটা ছোটো ছোটো ভিডিও বানাই। আর কিছুদিন আগে সিলেট ট্যুর দিয়ে আইছি, বাট সিলেট ট্যুরে কোনো ভিডিও বানাই নাই, কোনো ব্লগ বানাই নাই। আর কালকে, হ্যাঁ কালকে আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে আসলাম। খালি যদি ড্রাইভিং লাইসেন্সটা আইসা পরে খালি ঘোরা হবে, ট্যুর হবে, ওয়েট করেন, প্রচুর ব্লগ করতে হবে, প্রচুর ভিডিও বানাতে হবে। শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সটা কাছে আসুক।
কই যাও, কই যাস? যাই না, আমার যাইবা কইলো যে কই যায় ইমন ওরা।
তো জানি না আমি কই যাওয়া যায় আজকে, কই যাইব ওরা। আমার ফোন দিছে বের হইতে, আমি বের হয়ে গেছি। আমার হাতে আজকে পকেট ফাঁকা, কোনো টাকা পয়সা নাই। আসসালামু আলাইকুম।
ভাই আপনি তো পুরো ভাইরাল। হ দেখেন নাই, টিকটকে ঢুকলে আপনার ভিডিও, ইউটিউবে ঢুকলে আপনার ভিডিও, আপনি যে জুলুঙ্গি পারতাছেন বাবা রে বাবা। আমি কাই হাই রে এটা করিম ভাই তুই ঝুলতাছে এমনি। তো ভাই আমরা বের হয়ে গেছি। আর এই জায়গায় আছে ইমন, কাজল, শ্যামল, আসাদ, সিরাজুল, বাবু, সাবিক, সবাই দেখুন যায়। তো ওই যাইবা কই? ওই রাজেন্দ্রপুর যাইবা?
আর আজকে জাগর লইতেছে এরা খুব কমই গেছে। হ্যাঁ ফোনটা মিশু দাও। আজকে যারা যাইতেছে এগুলার লগে খুব মানে রাজেন্দ্রপুর মনে হয় এবার প্রথম যাইতেছি এগুলার লগে। এর আগে অনেক অন্য অন্য মানুষের সাথে গেছি। এই যে বাবুর লগে এবার প্রথম যাইতেছি, সাবিকের লগে প্রথম। আর আমরা যে কয়জন আছি এই কয়জন আগে প্রতি শুক্র এই মিয়া আগে এই কয়জন প্রতি শুক্রবারে অটো দিয়ে যাইতাম। আমরা আগে এই কয়জন মিলে অটোটা ঘুরতাম প্রতি শুক্রবারে, বাট এখন বাইক আছে, ইনশাল্লাহ ওয়ান ডে প্রাইভেট কার দিয়ে ঘুরবো। আজ বাইক দিয়ে, মানে এর আগে অটোটা ঘুরছি, এখন বাইক দিয়ে।
আর আমার গাড়িতে মোবিল খুবই কম, মানে সিলেট ট্যুর দেওয়ার পরে মোবিল একটু কমে গেছে গা, তাই স্লো মানে অস্তে রাইড দিতে হবে। এই কিছুদিনের মধ্যে মোবিল টোবিল চেঞ্জ করবো, একটা সার্ভিস দিলাম শেষ, গাড়ি কাম পুরা খুব কম, একবার কমপ্লিট। কালকে গাড়িতে নিচের যে মোবিল ড্রেন নাট আছে এগুলো সব চেঞ্জ করছি, কারণ মোবিল যেহেতু লিক করতো, যা আছে বাড়ি মাড়ি সব চেঞ্জ করে লাইছি। এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, গাড়িতে আর কোনো কাজ নাই, শুধু একটা সার্ভিস বাকি আছে, একটা সার্ভিস দিলেই গাড়ি চকাচক।
ঘুমাই যাচ্ছে মনে হয়।
এই গাড়িতে না বেরে কেমনে চালায়
গাড়ি ডুবাইয়া এই রাস্তা মানে জাম বানালো, মাঝখানে আবার চালু করে না কেন?
জো হ্যাঁ। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, ব্যথা প্রাণে নাহি সয়।
ক্যাশটা ছেড়ে দিলে হালা না হেরা না দেখা।
সখী তুমি কেন কেন বোঝো না।
সোজা নাকি সজীব?
হ্যাঁ না
সোজা? হ্যাঁ
তুমি সব কাটে না, এ বুকে আছে যত ভালোবাসা, তোমায় নিয়ে বেঁধেছিল স্বপ্নের বাসা, তুমি যে আমার মনের প্রথম শেষ আশা।
কি রে আমি
মন আজ পথ চেয়ে
শাইন ভাইয়ের মতন লোক রে তুই খেয়াল করলি না?
তুমি আসবে বলেছে হৃদয়। ধর সুধীর ভাইরা
আয় আয় তোরা যেমন সন্ধ্যা গেল খারাপ হইতো না,
কান্দা গেলে কি হয়েছে?
রাস্তা
ধর মেয়ান তের দূর।
গাড়ি এমনি প্যাক ভরে রয়েছে, গাড়ি যেহেতু ধুমু প্যাক ভইরাই দুই, বুঝো নাই?
ওই তোমার ইয়া আনো না, নেক ব্যান্ড আনো না?
নেকবেন কি নেকবেন কি
হ্যাঁ, ওই যে ইয়া ব্লুটুথ টাইপের যে।
না?
তারওয়ালা তারওয়ালা হেডফোন
ওডি ওডি কিনছি আমি, আমার আছে
আচ্ছা, মোটামুটি টাইপের কত লাগবো গো?
মোটামুটি, একবারে মোটামুটি
না না না, ভালোই ধরো।
ভিভোর একটা আছে সাতশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা, চারশো।
হ্যাঁ,
তাই
এডি ভালো হইব নাকি ব্লুটুথ ভালো হয়?
আমি হেডি পছন্দ করি।
কিউসিআই ব্র্যান্ডের একটা কিনালে আমি একটা কিনছি, কিউসিআই ব্লুটুথ টিডব্লিউ, এটা একুশশো নব্বই।
কি কত এটা? কত? খানকির বল
ভালো জিনিস কিনবা কে
তোর পায়ে জানে
ভাই, কে সবাই জানে। ওইটা কেমন হয়েছে রে?
কত?
চার হাজার, চার হাজার।
হ্যাঁ, কত নিচে?
ফ্রি পাইছি মোবাইলের লাগে, মোবাইলের লাগে ফ্রি পাইছি, মোবাইলের লাগে ফ্রি পাইছি।
চার হাজার। হ্যাঁ, এইটা মা অন্য চললে বারবার কই তারা।
ওরা দেরি আছে
ভাঙ্গা আছে
তো, বাঙ্গার এনে দেবে ধরুন, এটা অনুমান আছে না মিয়া?
যে ব্রেক লাগাইছি, এই ব্রেক একলা দিন আর মজা বেশি।
আর আয়
হ্যাঁ
একলা ধরলে সমস্যা বেশি।
সমস্যা বেশি,
হ্যাঁ পিস একটা মনে করে বাউলি খাইব।
কারণ ওয়েটটা তো
হুম, আমি তো একলা থাকলে এমনি ব্রেক ধরতামই নাই, তিনজন আছে যে যে কনফিডেন্স আছে, একলা থাকলে আরো আরো আস্তে আস্তে স্লো করতাম।
আর আগে আগে যেত।
আরে কই
ইমন আমি তো সিগারেটটা জ্বালাইলো,
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। আগে এই জায়গায় আর্মি পুরো ভরা ছিল, এখন আর নাই। আগে এই জায়গায় বাইক নিয়ে আসতে যত ভয় করতো। এই ধান গবেষণা ইনস্টিটিউটের ভিতরে মানে এমন এমন পরিমাণে আর্মি আসছিল ভাই, আমার একবার আটকাইছিল আমার। এরপর তো এই জায়গায় আসতে এরম ডর ডরাইতাম আমি, এরপর এই জায়গায় আই নেই গা। এই জায়গায় আইলে দি সেনাবাহিনী বন্দুক বন্দুক লেখা আর রয়েছে, আমার একবার ধরছিল, আল্লাহর রহমত ছেড়ে দিছে। আমি ভাবছিলাম মাইট টাইট দিব, মানে পেন্টেতে ভেলো খুলছে মারার লেগা, বাট আর মারা নাই।
এই যে সাইকেল দেই, সাইকেল দেই, সাইকেল
একেবারে পুরো রিয়েল সাপড়ি সাপড়ি লাগে ওরে, মানে ইন্ডিয়ার ভিতরে ওদের সাপড়ি পোলা বানাচ্ছে না, সেম এরকম লাগে তো করে, পুরো মনে হয় সাপড়ি, আসলে সাপড়ি তোরা। এ চালাইলে আর বেশি সাপড়ি মনে হয় চাইলে।
মাদার।
করে কি কাজলের এই গাড়ি একমাত্র তুই চালাইতারে, এছাড়া কেউ চালাইতারে না ভালো করে, সবাই ডর আয়। আর উ আরে কি ডর, সাবেকে দুই তিনবার লাগাইতে পারলো।
God is one, life is one, number one. চাকাটা পুরো টাইপা গেছে গা, চাকা গেছে।
এমতে করে মজা পাই সামনে আর সেই জায়গা
সো
আয় করছি না
হুম
ভিডিও খালি করলে করনি যাই।
এই ছবি তুলবো না গো,
হ্যাঁ হ্যাঁ
একবারে চকচকা জায়গা একটা দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
ওরা ডাইরেক্ট সোজা ক্যাম্পে জায়গা আইতাছি।
শালা রে,
খারাপ করে ক্যাম্পে পাঠাই দেব, খারাপ না।
কাপে বাঁচাएगा।
মানুষ টানুষ চাই।
শিক্ষা মারছে কে? আচ্ছা রে,
ইয়াটি কই গো সদীপ? মানকি মানকি
এখানে দিতেছ।
বান্দর তো।
আসলে মনে মনে কইলে এলি রে, খাওয়ানোর জায়গার অভাব নেই।
এই যে সেনাবাহিনী,
এই যে এখন যাও।
সেনাবাহিনী
না না, এটা ওরা পয়েন্ট শুরু হয় বুঝছো?
আচ্ছা, শুরু
ইন্ডিয়ার বর্ডার বডি ফিটনেস দেখতে হবে।
কাজল মনে হয় বুঝে গেল।
চিন্তা কর ক্যাম্পটা কই বানাইছে, চাইলেও সহজে কেউ অ্যাটাক করতে পারবো না।
একবার সোজা, কিন্তু সেনাবাহিনী কি ভালো রেনে দিয়ে আছে দেখো। হ হ,
হ্যাঁ,
ওই যে সেনাবাহিনী ক্যাম্প যায়, ওই যে সেনাবাহিনী ক্যাম্প যায়,
কই ক্যাম্প কই?
ওই সামনে ওই যে ক্যাম্প, উনি ওদিক যাওয়া নিষেধ। এই যে বান্দর থর কথা।
ক্যাম্প কি ওই যে ওইটা পার হইলে?
হ্যাঁ ওই জায়গায়।
আমরা কি এই পর্যন্ত আইছিলাম শুধু?
হুম।
ছবি তো উত্তর মতো নাই নাই।